ঘরে একটা চাল কুমড়া আছে, চাল কুমড়াটা খোকা বাজার থেকে নিয়ে আসছে। তো চাল কুমড়া দিয়ে কি করবো রে বাবু?
chalkumro ভাজা করো
হ্যাঁ, ভাজা খাবি?
আর তরকারিও খাবো।
ও ভাজাও করবো, আবার একটা সবজিও করে নি তাহলে, গোটা চাল কুমড়া। তো দেখি চল তো ঘরে। বন্ধুরা দেখো আমার হাতে কিন্তু চাল কুমড়া, তো চাল কুমড়াটাকে কেটে আমি, বন্ধুরা দেখো আমি ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা এখন তুলে নেব। তুলে নিয়ে একটু নাড়াচাড়া দেবো। চলে গেছে, আর এখনই দিচ্ছে হবে, এখনই দিচ্ছি। দেখো আমি এখন নাড়াচাড়া দেবো। দেখো গলে গেছে, এই দেখো কি সুন্দর দেখো কালার। ওই জন্য আমি এখন দিলাম হলুদের গুঁড়ো, তাহলে কালারটা কিন্তু ভালো আসবে। বন্ধুরা দেখো আমি এখন গাবলাতে কিন্তু নামিয়ে দেবো, কেননা ফোড়ন করব। বন্ধুরা দেখো আমি কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আমি কিন্তু তেল দিয়ে দেবো। দুটো তেজপাতা আমি দিয়ে দেবো, ছিঁড়ে দিয়ে দেবো। এখানে দিচ্ছি কিন্তু শুকনো লঙ্কা দুটা, গোটা কয়টা গোটা জিরা। ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে দেবো, কেননা একটু লাল লাল হবে। আমি কিন্তু মাছ ভেজে রেখেছিলাম, মাছটা কিন্তু আমি এখন দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি কিন্তু ফোড়নে দিলাম, তো দেখো ফোড়নে দিয়ে কিন্তু মাছগুলোও দিয়ে দিলাম, ভাজা মাছ। আবার কিন্তু একটু ভেজে নিলাম। দেখো পুরাটাই কিন্তু লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি কিন্তু সবজিটা ঢেলে দেব, ঢাকা দিয়ে রাখবো।